মিরপুর দারুস সালাম ঢাকার এক কর্মচঞ্চল জনপদ। এই ব্যস্ত শহরের ভেতরেই শান্ত পরিচ্ছন্ন এক কোণায় দাঁড়িয়ে আছে এক টুকরো ভালোবাসা, Human Aid Research Lab and হাসপাতাল। ২০১১ সালে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটির লক্ষ্য ছিল একটাই, চিকিৎসা হবে সবার জন্য সহজ, সাশ্রয়ী এবং মানবিক। হাসপাতালটির শুরুটা ছোট পরিসরে হলেও ধীরে ধীরে এটি হয়ে উঠেছে মিরপুরবাসীর স্বাস্থ্যসেবার প্রথম পছন্দ। এখানে প্রতিদিন শতাধিক মানুষ আসছেন সাধারণ জ্বর সর্দি থেকে শুরু করে জটিল রোগ পর্যন্ত সব ধরনের চিকিৎসা নিতে। হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা জানায়, এখানে আসলেই আমরা ভালো ব্যবহার পাই। এই হাসপাতালে টাকার চেয়ে গুরুত্ব পায় চিকিৎসা।
আমাদের এখানে আপনার যারা গরিব দুস্থ অসহায় রোগী আছে তাদের জন্য একদম চিকিৎসা থেকে শুরু করে ওষুধটা বিনামূল্যে দেওয়া হয়। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের একটা অ্যান্টিবায়োটিক আছে ট্রিডোসিল অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের, এটা সবার জন্য ফ্রি।
না, ভিজিট নেইনি। ভালো লাগছে যে যারা গরিব দুঃখী, যারা মধ্যবিত্ত, যারা একটু আছে, মনে করেন যে এদের জন্য তো খুবই ভালো।
অন্যান্য হসপিটাল থেকে মোটামুটি কম চিকিৎসা ব্যবস্থা আছে ভালো। যারা আছে অসহায় তাদের চিকিৎসার জন্য এখানে ভালোই ডিসকাউন্ট দেয়। যারা চিকিৎসা করতে চায় তারা আসুক।
কর্তব্যরত চিকিৎসকরা জানান, হাসপাতালের আধুনিক ল্যাব ২৪ ঘন্টার ইমার্জেন্সি সেবা দিচ্ছে। সব মিলিয়ে এটি এখন একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা কেন্দ্র। বিশেষ করে শিশু, নারী ও বয়স্কদের জন্য রয়েছে আলাদা ইউনিট, যেখানে বিশেষজ্ঞরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। চিকিৎসা সেবার পাশাপাশি কিছু ঔষধও ফ্রিতে দেওয়া হয় এই হাসপাতালে।
আমরা কখনো প্রচারণায় বিশ্বাস করিনি, এখনও করি না। যে আমরা আমাদের মানুষকে হেলথ ফর অল, সবার স্বাস্থ্য নিশ্চিত করা, এটার জন্য আমাদের তখন উদ্যোগ নিলাম যে আমি একটু মানুষকে বিনা টাকায় সেবা দিতে চাই। এখানে আপনি যদি গ্রসলি বলি যে সার্ভিসগুলো টার্সিয়ারি লেভেল হসপিটাল, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, কেমোথেরাপি, ডায়ালাইসিস, আইসিইউ সেবা, তারপর আপনার হলো যে অ্যাক্লামশিয়া, প্রি অ্যাক্লামশিয়া, থ্যালাসেমিয়া, তারপরে আপনার হ্যামাটোলজিক্যাল ডিসঅর্ডার যেগুলো খুবই জটিল, হিমোফিলিয়া, ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, এই জিনিসগুলো যেগুলো বড় লোকেরা চিকিৎসা করাইতে পারলে হয়তো দেশে বাইরে যেতে পারে, কিন্তু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র জনগোষ্ঠী এরা তো কোথাও যেতে পারে না।
এদের জন্য আমরা এই সার্ভিসগুলো এক ছাতার নিচে করার চেষ্টা করেছি এবং করছি।
এখানে আসলে দাতব্য প্রতিষ্ঠান তো, যে ফ্রিতে মানুষের হেল্প করা যায়। আর এখানে আসলে খুবই দৈন্য অবস্থার মানুষই আসে, খুব সলভেন্ট কেউ এখানে আসে না, তো তাদেরকে সাহায্য করা যায়। আর এখানে আপনি দেখবেন এখানে যে মানুষগুলো, বেশিরভাগ মানুষই এমন যে যার আর কেউ নাই, যার আর করার কিছুই নাই, বা যাকে দেখার আর কেউ নাই। তো এই মানুষগুলোর কাছাকাছি যেতে পারা, এটা তো আসলে একটা অপরচুনিটি।
বেসরকারি খাতে এমন মানবিক ও সাশ্রয়ী উদ্যোগ খুব বেশি দেখা যায় না। হিউম্যান এইড ব্যতিক্রম এক প্রতিষ্ঠান, যেখানে ব্যবসার চেয়ে বড় হয়ে উঠেছে দায়িত্ব। চিকিৎসা শুধু প্রযুক্তি নয়, এটি একটি দায়বদ্ধতা। Human Aid Research Lab and হাসপাতাল সে দায় নিয়েছে হৃদয় দিয়ে দায়িত্ব নিয়ে। দারুসালামের এই প্রতিষ্ঠানটি আজ আর শুধু হাসপাতাল নয়, এটি হয়ে উঠেছে এলাকার মানুষের আশার নাম। তানজু হাবিবা, ভিওডি বাংলা, ঢাকা।